রিক্সাওয়ালার বউ আমি, সুখের সীমা নাই, আদর কইরা দেয় আমারে যখনই যা চাই আমার লক্ষ্মী।
বাড়িওয়ালার বললাম কালকের ঈদ গেল, আজকে একটু রেস্ট নেবো, তার কায়দা নেই। সকালে উঠেই ঠেলা শুরু করিস, কাজে যাও কাজে যাও কাজে যাও। কদিন দেয় ঈদের পরের দিন লোক মোটর সাইকেল করবে, ভ্যানে কেউ ওঠে? থাকি বসি দেখি কোনো প্যাসেঞ্জার পাওয়া যায় কিনা।
ভ্যানালা হই রাজার পাটে বসে রইছি, তো লাইন কি?
এই রাজার পাটে বসে আর যে পাটে বসে কৈফাত তোর দেবো নাই। আমি গরু গোশ তোর বাড়িতে খাইনি বলু, কালকে ঈদ গেছে আমার বাড়ি গরু গোশ খেয়ে আমি তোর কোনো কৈফাত দিতে হবো না। অত পেশাল না করতে বল দিন তুই কনে যাবি?
যাবো শশুর বাড়ি, তা তোর ভ্যানে যাবো আমি হাড়ি খালি, তা তুই কি যাবি? ভ্যান গুঁড়ো।
ভ্যান ঘুরো নাকি? বাড়ির গোশ খেয়ে আমি তোমার ওরা শুনবো নাই। ভ্যান ঘুরাচ্ছি ঈদের সময়, হাড়ি খালি বলে এখন 70 টাকা, যাবা?
70 টাকা নাকি? এই তোর ভ্যান থু, ভ্যান তুই তালা মার, মেরে আমার কান্দে ওঠ, কান্দে উঠে চল, তোর হাড়ি খালি নিয়ে যাবো আর নিয়ে আসবো। 50 টাকা দিই, 50 টাকা।
না, এ বাড়ির গরুর গোশ খেয়ে এর ঝাড়ি শুনি তো আমার আর পারা যাবেন না তো। এই তোর আমার ভ্যানে যাওয়া লাগবে না, তোরও আমার কান্দে করে নিয়ে যাওয়া লাগবে না।
গজব বেইজ্জতি।
টাকা দেবে মোটে 70 টাকা, ভ্যানে উঠবে 10 টাকার ভাড়া চাইছে 70 টাকা। ঈদের সময় কেন দিয়ে যা। ওরে বাবা, ভ্যানে ওটা লাগবে না, আমার ভ্যানে তোর ওটা লাগবে না, হাঁটান দে। অসহ্য, দেখো দিন চিন্তা করা যায় কে? ঈদ পার্বণের সময় ভ্যানে লাগে ক টাকা ধরে দেওয়া যায় না, 10 টাকার ভাড়া। আমি বলি ভাই মাত্র 70 টাকা দেবো। ওরে বাবা, উনি গরম হয়ে গেছেন, তা হবে না, উনি আমার মাথায় করি ঘাড়ে করি কান্দে করি গাড়ি খালি নিয়ে যাবে আবার নিয়ে আসবে। ওরম প্যাসেঞ্জার আমার লাগবে না। হ্যাঁ, ওরম প্যাসেঞ্জার লাগবে না।
এই মকা, ও তুই চাইতে রয়েছিস কেন?
হ্যাঁ চাচা। আরে বাড়া সে তার মেলা কারণ আছে তুমি জানো না।
ওসব চাইতে যেতে বাদ দে, হাট না ওরম যাবো চল।
এই তুই যে পোয়াটা আমার ভ্যানে ঠেকালি, তোর ফরম আছে? তুই ফরম পূরণ করেছিস?
তোরে বাড়ায় উঠতে গেলেও কি আবার ফর্ম পূরণ করতে হয়? তা বল দেই, তোরে বিয়েতে উঠতে গেলে আছে যে কি কি ফর্ম পূরণ করতে হবে ক দেই।
আমারে ফরমের লাইন হইল তুমি বসি যাবা না শুয়ে যাবা সেটা আগে বলো।
বাহ, তুই তো আজব একটা সিস্টেম আবিষ্কার করেছিস, বসি শুই। তা তোরতে বসি কি লাইন আর শুই কি লাইন কদিন দেই?
চাচা আবিষ্কার বাড়া এখন করা লিখদি, তা নাহলে পিঠ বেচতি না। বিষয় হচ্ছে তুমি যদি বসে যাও তাহলে তোমার টাকা দেওয়া লাগবে না ভরণ 30 টাকা, আর যদি তুমি শুয়ে যাও তোমার টাকা দিতে হবে 1 2 3 4 3 4 120 টাকা, বুঝলি?
বা তা তোর বসি গেলি 30 টাকা, শুই গেলি 120 টাকা, কৃষি কেলা এনকই কদিন দেয় একটু?
কি আবার তোমার খুলি বলা লাগবে? দাদা বিষয়টা হচ্ছে কি, আমার ওই ভ্যানের প্যাসেঞ্জার ধরো চারটে, তুমি যদি বসেই যাও তাহলে তুমি আমার প্যাসেঞ্জার, আমি রাস্তায় আরো তিনটে প্যাসেঞ্জার পাবো, কিন্তু যখনই তুমি শুয়ে যাবা রাস্তার লোক মনে করবে তুমি রুগী, আমি তো আর প্যাসেঞ্জার পাবো না দাদা। এই জন্যই শুয়ে গেলি ওই তিনজনের ভাড়া আমি ধরিনি, বুঝলে? সিম্পল ব্যাপার দাদা।
দূর বাড়া, তোর ভ্যানে তুই যা, আমি অত শত ফর্ম পূরণ করে যেতে পারবো না। আমি আমার প্যাকেট নিয়ে আমি চলে গেলাম, তুই থাক।
আমি তো ভাড়া দিমু, আমি তো ভাড়া।
Check the mic and make sure it sound right, boy.